সালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সাত তারিখে ইসলামী ব্যাংক Trainee Field Officer পরীক্ষা। এজন্য অনেকেই কিংকর্তব্য বিমূঢ় বা হতাশ হয়ে আছেন, আসলে কি পড়বেন, কোন বিষয় থেকে প্রশ্ন হবে, প্রশ্ন কি বাংলা হবে নাকি ইংরেজি হবে এবং কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের প্রশ্ন হবে, এই নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। তাদের জন্য আজকে Islami bank Trainee Field Assistant Officer যে পদ আছে সেই পদের টোটাল সিলেবাস, মানবন্টন, সম্ভাব্য মানবন্টন এবং চূড়ান্ত সাজেশন নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। টোটাল কোন সাবজেক্ট থেকে কি পড়বেন, কতটুকু পড়বেন, কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, টোটাল এ টু জেড একবারে টপিক ভিত্তিক বিশ্লেষণ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে যদি বলি যে Islami bank Trainee Field Assistant Officer পদের মানবন্টনটা কি, অর্থাৎ কত মার্কের প্রশ্ন হবে, সেক্ষেত্রে আহ একশো মার্কের প্রিলি পরীক্ষা হয়েছে। বিগত যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলা পরীক্ষায় একশো মার্কের প্রিলি পরীক্ষা হয়েছে। হ্যাঁ, তো এক্ষেত্রে বাংলায় সাধারণত আহ পঞ্চাশ নম্বর পনেরো নম্বর থাকে এবং ইংরেজিতে পনেরো নম্বর থাকে সাধারণত। বিগত প্রশ্নের আলোকে গণিত থেকে দশটা প্রশ্ন আসছে এবং সাধারণ জ্ঞান, দৈনন্দিন বিজ্ঞান এবং আইসিটি এই সব মিলিয়ে দশটা প্রশ্ন আসছে এবং ইসলামিক নলেজ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। মজার কথা হচ্ছে যে সবচেয়ে বেশি মার্ক ইসলামিক পার্টে ক্যারি করে আর বাকি জেনারেল পার্টে ফিফটি মার্ক ক্যারি করে। সুতরাং ইসলামিক পার্টে যারা সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করতে পারবে, ইসলামিক পার্টে চক্কা মারতে পারবে, তাদের কিন্তু চাকরিটা একবারে হাতের মুঠোয়। তো সুতরাং বলা যাচ্ছে যে এখানে প্রায় একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হচ্ছে, এরপরে আপনাকে বাই বাই হাজির হইতে হবে। ঠিক আছে, তাহলে আহ এই একশো মার্ক এই যে বিষয়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের উপর আপনি কি কি টপিকস থেকে আপনি প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন, সেটা যদি আমরা একটু এক পলকে দেখাই আপনাদেরকে। বাংলা আপনি কি কি পড়বেন এবং কোন কোন জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে, একেবারে সেই জায়গাগুলো আমরা ইন্ডিকেট করে দিচ্ছি আপনাকে। বাংলা ব্যাকরণ থেকে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে বানান ও বাক্য শুদ্ধিকরণ, অর্থাৎ বিগত সালে যত বানান এবং বাক্য শুদ্ধিকরণ থেকে বিগত সালে যত প্রশ্ন আসছে সেগুলো একবারে এ টু জেড শেষ করে ফেলবেন। এক নম্বর নিশ্চিত কমন পাবেন এখান থেকে। সমার্থক ও বিপরীতার্থক শব্দ এগুলা করতে কি পারবেন, সেটা হচ্ছে বিগত সালের যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে বিগত সালে, সেই বিগত সালের প্রত্যেকটা প্রশ্ন শেষ করে ফেলেন, তাহলে সমার্থক এবং বিপরীতার্থক শব্দ থেকে এক মার্ক নিশ্চিত কমন পেয়ে যাবেন। তারপর হচ্ছে সমাস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসবে, এবং হচ্ছে সন্ধি থেকে একটা প্রশ্ন আসবে, কারক ও বিভক্তি থেকে একটা প্রশ্ন আসবে, উপসর্গ এবং অনুসর্গ থেকে প্রশ্ন আসতে পারে, শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, শব্দ শ্রেণী বিভাগ এবং বিভিন্ন শব্দ, শব্দের যে বিভিন্ন উৎস আছে সেই জায়গা থেকে একটা প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে ধ্বনি ও বর্ণ, এই ধ্বনি ও বর্ণ থেকে প্রশ্ন আসতে পারে। এরপর আহ বাংলা যেখান থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে বাগধারা ও প্রবাদ প্রবচন, এই টপিকস থেকে এক কথায় প্রকাশ থেকে সবগুলো দেখেন স্টার মার্ক করা আছে, তিন থেকে পাঁচটা করে স্টার মার্ক দেওয়া আছে, মানে একশো পার্সেন্ট কমন এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা। হ্যাঁ, তারপর হচ্ছে ভাষা ও ভাষা ব্যাকরণ ও লিপি, এখান থেকে প্রশ্ন আসবে। পারিভাষিক শব্দ, বিরাম বা যতিচিহ্ন, পদ প্রকরণ, প্রকৃতি প্রত্যয়, বাক্য, এই কয়টা টপিকস পড়লেই হবে। এই কয়টা টপিকস থেকেই বাংলার যে পনেরোটা প্রশ্ন হবে এই কয়টা টপিকসের সমন্বয় আহ পরীক্ষায় প্রশ্ন আসবে। এবং সাহিত্য থেকেও প্রশ্ন আসতে পারে। সাহিত্যের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, আপনারা আসলে অনেকে সিলেবাসটাই বোঝেন না আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে। আমি একেবারে ধরে দেখিয়ে দিচ্ছি যে সাহিত্যের কোন অংশ থেকে প্রিপারেশন নেবেন। সাহিত্য থেকে যেটা পড়বেন সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং ফররুখ আহমেদ, এই তিনজন সাহিত্যিকের আহ ভালো করে জেনে যাবেন। বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রচয়িতা, ভাষা আন্দোলন ভিত্তিক ও মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ ও চলচ্চিত্র, সাহিত্যিকদের উপাধি, ছদ্মনাম এবং বিখ্যাত পংক্তি। সাহিত্যের অংশ থেকে এই অংশটুকু জাস্ট দেখে যাবেন, এনাফ, এর বাইরে আপনাকে আর কিছুই দেখতে হবে না। এরপরে আসেন হচ্ছে ইংরেজি গ্রামার থেকে পড়বেন কি, ইংরেজি গ্রামার বা সাহিত্য থেকে আপনি কতটুকু প্রস্তুতি নেবেন এবং কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসবেই, মাস্ট বি আসবে, সেগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ। এক নাম্বার হচ্ছে পার্টস অফ স্পিচ, এই নাউন থেকে সবচেয়ে বেশি আসছে। পার্টস অফ স্পিচের যে প্রকার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে সেটা হচ্ছে নাউন থেকে। সুতরাং গুরুত্ব দিবেন এই পার্টস অফ স্পিচ টপিকসটা কিভাবে বা কোনটা কোন প্রকারের parts of speech, parts of speech identification, noun থেকে কিভাবে অ্যাডভার্ব করতে হয়, অ্যাডভার্ব থেকে কিভাবে অ্যাডজেক্টিভ করতে হয়, অ্যাডজেক্টিভ থেকে কিভাবে নাউন করতে হয়, বা পার্টস অফ স্পিচের বাক্যে parts of speech parts of speech দিবে, বলবে এটা কোন পার্টস অফ স্পিচ, এই জাতীয় প্রিপারেশনটা আপনি ভালো করে নেবেন। তারপর দুই নম্বর হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টেন্স থেকে প্রশ্ন আসবে, রাইট ফর্মস অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তিনটাই মোটামুটি কাছাকাছি। এই তিনটা থেকে প্রশ্ন মাস্ট বি আসবে, মাস্ট বি আসবে, ফাইভ স্টার দেওয়া আছে। হ্যাঁ, এই তিনটা টপিক সম্পর্কে ভালো প্রিপারেশন নেবেন, এপ্রোপ্রিয়েট প্রিপারেশন। এক্ষেত্রে পরামর্শ হচ্ছে বিগত প্রশ্ন থেকে রিপিট হয় অনেক বেশি, এক্ষেত্রে বিসিএস বা প্রাইমারি বা ইসলামী ব্যাংকের বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা বারবার এ টু জেড শেষ করে ফেলবেন, তাহলে আশা করি এখান থেকে এক মার্ক কমন পেয়ে যাবেন। ভার্ব, জেরান্ড, পার্টিসিপল এই টপিকস পড়বেন। ভয়েস থেকে প্রশ্ন আসবে, সিনোনাম এবং অ্যান্টোনাম এক থেকে দুইটা প্রশ্ন দিবে, এই আইডমস, ইডিয়মস এবং ফ্রেজ এখান থেকে একটা প্রশ্ন দিবে, ন্যারেশন থেকে প্রশ্ন করতে পারে, নাম্বার এবং জেন্ডার এই টপিকসটা দেখে যাবেন, স্পেলিং একটা মাস্ট বি কমন আসবে, ডিগ্রি এবং সেন্টেন্স কারেকশন, অর্থাৎ সেন্টেন্স কারেকশন মানে হচ্ছে বাক্য চারটা দেওয়া থাকবে, which sentence is the best sentence, তিনটা ভুল দেওয়া থাকবে, একটা শুদ্ধ দেওয়া থাকবে, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এরপর ইংরেজি থেকে আরো যেটা দেখবেন সেটা হচ্ছে আর্টিকেল আছে, ডিটারমিনার আছে, ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন, সেটা হচ্ছে ইংরেজিতে যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ, ইংরেজিতে যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ, সেটাকে বলা হয় ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। প্রভাবস এবং ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসতে পারে। এই হচ্ছে ইংরেজি ইংরেজি বিষয়ের প্রস্তুতি নির্দেশনা বা গাইডলাইন, বাংলা গেল এবং ইংরেজি গেল। এবার আসছে হচ্ছে সাধারণ জ্ঞান কি পড়বেন। সাধারণ জ্ঞান তো দশ মার্কের প্রশ্ন হবে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিশাল সিলেবাস, হিউজ সিলেবাস, আসলে কোন জায়গায় পড়বেন, কোন জায়গা থেকে প্রশ্ন করতে পারে, এবং সাধারণ জ্ঞানের বইগুলা বেশ মোটা মোটা, আপনি পড়তে অনেকটা অস্বস্তি বোধ করেন, সেক্ষেত্রে আমরা সিলেকশন করে দিচ্ছি আপনি কোন জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি আসে সেটা আমরা ইন্ডিকেট করে দিচ্ছি। জাস্ট এগুলো এখন শেষ করবেন, এই পাঁচ সাত দিন যে কয়দিন সময় পাচ্ছেন এই পাঁচ সাত দিনে এই কয়টা শেষ করবেন। দেখেন আহ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, নদ নদী, এই টপিকস দেখবেন। প্রাচীন বাংলার ইতিহাস থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত, প্রাচীন বাংলার ইতিহাস থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত, এর মধ্যে একটা টপিক আছে জনপদ, প্রাচীন জনপদ, এই জনপদটা অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো দেখে নেবেন। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত, সাম্প্রতিক বাংলাদেশের যত অকারেন্স আছে, ঘটনা আছে, ইভেন্টস আছে সবগুলা, যেমন খেলাধুলা, বাংলাদেশে কি কি অর্জন আছে, কি ক্ষেত্রে পুরস্কার লাভ করছে এবং সাম্প্রতিক কি কি রিপোর্ট সমীক্ষা প্রকাশ পেয়েছে সেগুলা দেখে যাবেন। জনসংখ্যা এবং উপজাতি সম্পর্কিত তথ্য জেনে যাবেন। বাংলাদেশের ঐতিহ্য, স্থাপন, বিখ্যাত নিদর্শন এবং ভাস্কর বা ভাস্কর্য একটা টপিক আছে সেগুলোও দেখে যাবেন। বিখ্যাত স্থান বা জাতীয় দিবস, এই কয়টা বিষয় দেখলেই আপনার এই যে দশ মার্ক যে সাধারণ জ্ঞান যে কয়টা প্রশ্ন হবে সবগুলো কভার হয়ে যাবে। বিশাল বড় বই, এখন দশ পাতা বানিয়ে দিলাম আপনাদের জন্য, বা বিশ পাতা বানিয়ে দিলাম, এটুকু শেষ করে যাবেন। এটা হচ্ছে টোটকা সাধারণ জ্ঞানের। আন্তর্জাতিক কি পড়বেন? আন্তর্জাতিক পড়বেন হচ্ছে, আন্তর্জাতিক যেটা পড়বেন সেটা হচ্ছে মহাদেশ পরিচিতি। ম্যাপ দেখে যদি পড়তে পারেন, যেমন মহাদেশ থেকে দেশ, মুদ্রার রাজধানী থেকে প্রশ্ন আসতে পারে, কোন দেশের রাজধানীর নাম কি, কোন দেশের মুদ্রার নাম কি, আহ এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে। সুতরাং ম্যাপ দেখে যারা পড়বেন এদের মনে থাকবে বেশি। অনেকেই সাধারণ জ্ঞান বিষয়টা হচ্ছে হিউজ তথ্য, এখানে অনেকের মনে থাকে না, রোগ আছে। সুতরাং এই রোগটা রিমুভ করার জন্য আপনাকে ম্যাপ দেখে পড়াটা জরুরি। দুই নম্বর হচ্ছে ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, এই বিষয়গুলো দেখবেন। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা আছে, জাতিসংঘ আছে, আইইএ আছে, ডাব্লিউটিও আছে, WHO আছে, আইএলও আছে, আনক্লস আছে, ইউনেস্কো আছে, ইউএনএসকো আছে, অসংখ্য সংস্থা আছে। এই সংস্থাগুলো সম্পর্কে জানবেন। সংগঠন, চুক্তি, সনদ এবং সম্মেলন, যুদ্ধ, বিপ্লব, ফরাসি বিপ্লব কত সালে হয়েছে, বক্সার যুদ্ধ কত সালে হয়েছে, এই বিষয়গুলো আপনারা ভালো করে দেখবেন সাধারণ জ্ঞানে আন্তর্জাতিক পাঠ থেকে। এরপর হচ্ছে জাতিসংঘ এবং তার অঙ্গ সংগঠন, যেগুলো আমরা একটু আগে বললাম, এবং সাম্প্রতিক খবর, রিপোর্ট, সমীক্ষা, পুরস্কার, খেলাধুলা, এই বিষয়গুলো দেখবেন। স্পেশালি সাম্প্রতিক থেকে যেটা আছে, জুলাই বিপ্লব আছে, বাংলাদেশের গণভোট আছে, রিসেন্টলি বেগম খালেদা জিয়া মারা গেছে, এবং হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক আছে, কয়েকটা ব্যাংক মার্জ করে একটা সম্মিলিত ইসলামী ব্যাংক করা হয়েছে। তো ইসলামিক কি কি রিসেন্ট ইসলামিক কি কি পরিবর্তন আসছে, ইসলামী ব্যাংকের ক্ষেত্রে কি পরিবর্তন আসছে, ইসলামী ব্যাংকের ওইসব বিষয়গুলো আপনারা জেনে যাবেন। আচ্ছা, গেল সাধারণ জ্ঞান।
এবার আসুন হচ্ছে গণিত, ম্যাথমেটিক্স, যেটা ভয়ের জায়গা অনেকের, এই ভয়টাকে ওই দরকার। ম্যাথমেটিক্সের কোন কোন টপিকস গুলো আপনারা দেখে যাবেন এই কয়দিন, কোন কোন টপিকসকে গুরুত্ব দেবেন, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বাস্তব সংখ্যা, দুই হচ্ছে ভগ্নাংশ, বর্গ ও বর্গমূল, দশমিক ভগ্নাংশ, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি মিশ্রণ মানে মিক্সার, অনুপাত সমানুপাত, লসাগু এবং গসাগু, গড়, সময়, কাজ, বয়স, ঐকিক নিয়ম, নৌকা স্রোত। পাটিগণিত থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে ইসলামী ব্যাংকে, সুতরাং এই টপিকস গুলো সবচেয়ে বেশি বেশি দেখবেন দশটা প্রশ্নের জন্য। হ্যাঁ, আচ্ছা, বীজগণিত থেকে কি কি প্রশ্ন আসতে পারে? বীজগণিত থেকে যে টপিকস গুলো থেকে প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে বীজগণিতের সূত্র বলে, মানে বর্গ সম্বলিত সূত্রাবলী এবং ঘন সম্বলিত সূত্রাবলী, বীজগাণিতিক সূত্রাবলী এবং সূত্রের যে প্রয়োগগুলো আছে সেগুলা আসবে। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, উৎপাদক থেকে প্রশ্ন আসতে পারে, সমীকরণ থেকে প্রশ্ন আসতে পারে এবং জ্যামিতি রিলেটেড প্রশ্ন কিন্তু আসতে পারে। জ্যামিতি কোথা থেকে পড়বেন সেটা হচ্ছে কোণ, ত্রিভুজ ও পিথাগোরাসের উপপাদ্য, ত্রিভুজ ও চতুর্ভুজের ম্যাথ, বৃত্ত এবং পরিমিতি সংক্রান্ত কিছু দু একটা ম্যাথ দিতে পারে। এই হচ্ছে ম্যাথের সাজেশন। তারপরে আছেন বিজ্ঞান ও আইসিটি। বিজ্ঞান ও আইসিটি থেকে কি পড়বেন? বিজ্ঞান ও আইসিটি থেকে পড়বেন হচ্ছে বিভিন্ন প্রকার বিদ্যা, বিভিন্ন প্রকার বিদ্যা, চাষাবাদ বিদ্যা, শিশু বিদ্যা, বিভিন্ন প্রকার বিদ্যা আছে, সেরকম বিদ্যাগুলো দেখবেন। মানব দেহ, রক্ত, রোগ ব্যাধি, খাদ্য, খাদ্য ভিটামিন, এই বিষয়গুলো জেনে যাবেন। এরপরে দেখবেন হচ্ছে ভাইরাস গঠিত, ভাইরাস বা ব্যাকটেরিয়া গঠিত রোগ, নিচের কোনটা ভাইরাস বা ব্যাকটেরিয়া গঠিত রোগ, হোপিং কাশি, পোলিও, হাম, বসন্ত, এগুলো অনেক কিছু আছে না, কোনটা কি জাতীয় রোগ সেটা দেখে যাবেন। বিভিন্ন কালচার, যেমন horticulture, pisciculture, sericulture, mariculture, পেনোকালচার, বিভিন্ন রকমের এরকম কালচার আছে, এই কালচার গুলো বিদ্যাগুলো দেখে যাবেন। এরপরে কম্পিউটার থেকেও প্রশ্ন আসতে পারে দু একটা, সেই কম্পিউটার থেকে আহ যে যে তথ্যগুলো দেখবে সেটা হচ্ছে বর্তমানে কম্পিউটার ইতিহাস প্রকারভেদ, ইনপুট আউটপুট ডিভাইস, মেমোরি, এই কয়েকটা তথ্য, ইন্টারনেট, সামাজিক মাধ্যম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই যেটা আছে, এবং সাইবার ক্রাইম, সাইবার ক্রাইম হম খুব গুরুত্বপূর্ণ, সাইবার ক্রাইম, কৃত্রিম বুদ্ধিমত্তা, এই বিষয়গুলো দেখবেন। মানে অনেকেই বিজ্ঞান প্রযুক্তি বা আইসিটি থেকে প্রশ্ন আসবে, আসলে বিশাল বড় অনেক কিছু সিলেবাস করতে গিয়ে পড়বো, অনেকেই কিং কর্তব্য বিমূঢ় বা হতাশ আছেন, তাদের জন্য সিলেকশন করে দিলাম, এর বাহিরে প্রশ্ন হবে না ইনশাল্লাহ, আশা রাখতে পারেন। এবার আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ ইসলামিকের একশো মার্কের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মার্কের মধ্যে ফিফটি পার্সেন্ট মার্কে যেটা ক্যারি করে সেটা হচ্ছে ইসলামিক পার্ট বা Islamic knowledge part. Islamic knowledge part তো বিশাল, এটা বিশাল কিছু জানবেন। তারপর আমি টপিকস গুলো একটু এক পলকে বলে দিচ্ছি যে পার্ট গুলোতে আপনারা গুরুত্ব দিবেন, সেটা হচ্ছে আহ সেটা হচ্ছে কোরআন হাদিস সম্পর্কিত যত ইনফরমেশন আছে সব, ইসলামী অর্থনীতি, সালাত বা নামাজ সম্পর্কিত, যাকাত ও হজ, অর্থাৎ ইসলামের মৌলিক নীতিসমূহ এবং হচ্ছে ইসলামের যে মৌলিক যে স্তম্ভসমূহ আছে, ইসলামের মৌলিক নীতিসমূহ, ইসলামের যে মৌলিক স্তম্ভসমূহ আছে এই সবগুলা, যাকাত, হজ, রোজা বা সিয়াম, বিভিন্ন সূরা আছে, এই সূরা, ইসলামী রীতিনীতি সম্পর্কিত, নবী ও রাসূলদের যে জীবনী আছে সেই জীবনী এবং ইসলামী ব্যাংক সম্পর্কিত সাম্প্রতিক যত তথ্য আছে এবং ইতিহাস সংক্রান্ত যত ইনফরমেশন আছে এই সব ইনফরমেশন আপনাকে জেনে যেতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের ইসলামী ব্যাংক প্রস্তুতির জন্য আহ আপনাদের এ টু জেড টোটকা, এ টু জেড টোটকা টোটাল। এক্ষেত্রে আহ আপনাদের এই যতগুলো টপিক দেখালাম সকল টপিকের সমন্বয়ে আমাদের যে সাজেশনটা আছে, জানি না আপনাদের হাতে পৌঁছেছে কিনা কুরিয়ার যোগে, যারা এখনো নেননি, যেখানে গত পরীক্ষায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, যারা এখনো নেননি এই দ্রুত আমাদের এই সাজেশনটা নিয়ে কুরিয়ার অর্ডার করে পড়াশোনা শেষ করেন, অথবা শেষ সময় যত বেশি মডেল টেস্ট দিতে পারেন তত বেশি আপনার জন্য বেনিফিট। চাইলে আপনার আমাদের মডেল টেস্ট কোর্সেও ভর্তি হয়ে যেতে পারেন, এতে সবচেয়ে বেশি বেনিফিট আপনিই পাবেন এবং দিন শেষে চাকরিটা হোক আপনার সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।